আসসালামু আলাইকুম। আপনারা যারা ইমো ব্যবহার করেন, ইমোতে বিভিন্ন ধরনের ছবি বা ভিডিও আদান প্রদান করেন, আপনাদের অনেকেরই অভিযোগ রয়েছে যে ইমোতে ছবি বা ভিডিওগুলো পাঠাইলে দেখা যায় ছবিগুলো বা ঝাপসা আসে বা ফেটে যায়। এখন থেকে আর আপনার কোনো ছবি ফাটবে না বা ঝাপসা আসবে না। ইমোতে একটা সেটিং আছে, যেটা আপনি করে রাখলে আপনার ছবিগুলো বা ভিডিওগুলো সব এইচডি কোয়ালিটির হবে। আমি দেখিয়ে দিচ্ছি সেটা কীভাবে করবেন। আমার আইডিকে ফলো দিয়ে রাখুন, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও প্রতিদিনই আসছে। শুরুতেই আপনার মোবাইলে ইমো অ্যাপে চলে যাবেন। ইমো অ্যাপের উপরে ক্লিক করবেন। এরপরে উপরে বাম পাশে দেখেন ইমো প্রোফাইল আইকন, এটার উপরে ক্লিক করবেন। এরপরে সেটিংয়ের উপরে ক্লিক করবেন। এরপরে স্টোরেজ অ্যান্ড ডাটা এই লেখাটার উপরে ক্লিক করবেন। এরপরে আপনাদের এক্সট্রা একটা বোনাস টিপ দেয়, সেটা হচ্ছে অটো সেভ আফটার রিসিভ, এই লেখাটার উপরে একটা ক্লিক করবেন। এই দুইটাকে এনাবেল করে দেবেন, ফটো এবং ভিডিও এই দুইটাকে এনাবেল করে দেবেন। তাহলে কি হবে, আপনার মোবাইলে যারা ফটো এবং ভিডিও পাঠাবে অটোমেটিক আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এরপরে আবারও ব্যাকে চলে আসবেন, নিচে দেখেন ফটো আপলোড কোয়ালিটি, এই লেখাটার উপরে একটা ক্লিক করবেন। এরপরে উপরে অটো রিকমেন্ডেড এটা সিলেক্ট করা থাকবে, আপনি নিচে হাই কোয়ালিটি এই লেখাটার উপরে এটা ক্লিক করবেন, এটাকে সিলেক্ট করে দেবেন। তাহলে কি হবে, যত ভিডিও এবং ছবি পাঠাবে সবগুলো হাই কোয়ালিটির হবে, কোনো ছবি ফাটবে না, কোনো ভিডিও ফাটবে না, ঝাপসা আসবে না। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা অবশ্যই একটা শেয়ার দিবেন এবং একটা লাইক দিবেন। Thank you, thank you so much.